Hello Radhe Radhe guys, what's up Facebook, I am from Medinipur.
Hello hello.
সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য, তাই দেখো, মজা নাও আর ভুলে যাও।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি কথা বলবো আয়রন ম্যানের ভাগ্নেকে নিয়ে। তো গেস করো কার কথা বলছি?
गजब बेइज्जती है।
কি এখনো বুঝতে পারলে না কার কথা বলছি? তো আজ আমি কথা বলবো আয়রনিক অংশুকে নিয়ে, যার মুখের থেকে হাত বেশি চলে, মানে রোস্টিং এর সময়, অন্য কোনো কথা বলছি না। হ্যাঁ, সিম্প্যাথি নেওয়ার সময় তার দুটো হাতই কাজে লাগে, মানে হাত জোড়ো করতে।
দেখ, সিম্প্যাথি এমন একটা জিনিস যেটা আজকালকার মানুষ এমনিতেই দিয়ে দেয়, বাট
কথাবার্তা তো ওনার ভালোই ভদ্র, কিন্তু হাতটা একটু স্থির থাকে না, মানে রোস্টিং এর সময়।
एंट्री अच्छी है लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल है। कैजुअल का मतलब होता है अनौपचारिक है।
তাই পাঁচ মিনিটের একটা ভিডিওতে প্রায় হাজার বার হাত চালিয়ে প্রমাণ করে দেন উনি একজন রোস্টার।
अबे साले।
উইথ প্রুফের নাম করে সব প্রুফ ঢেকে দেওয়াই হলো তার কাজ।
আগে প্রমাণ করো যে আমার জুনে জন্ম, তারপর না হয় আমি আমার জন্মদিন আর জন্মসালটা রিভিল করব। এমনিতে
আর ওনার ভিডিও দেখার পর আমার চোখ দুটি খুলিয়া নর্দমাতে ফিকিয়া আসিয়াছি গাইস।
साला छोटी गंगा बोल के नाले में कुदा दे।
তো ওকে গাইস, ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, না হলে আয়রন ম্যানও কষ্ট পাবে।
नहीं नहीं नहीं, हम लोग लूट नहीं रहे थे,
हम तो मजाक कर रहे थे, ओनली जोकिंग।